জ্যোতিষ সংখ্যাতত্ত্ব অনুসারে নতুন বছর ২০২৫ ভালো মন্দ কী কী ফল দিতে চলেছে, আসুন দেখে নেওয়া যাক এক ঝলকে। সংখ্যাতত্ত্ব অনুসারে ২০২৫কে মঙ্গলের বছর বলা হচ্ছে, কারণ ২০২৫কে পরস্পর যোগ করলে যোগফল দাঁড়াচ্ছে ৯। সংখ্যাতত্ত্ব অনুসারে ৯ সংখ্যার অধিপতি হলেন গ্রহ সেনাপতি মঙ্গল। জ্যোতিষশাস্ত্রে মঙ্গলকে শক্তি, সাহস এবং আত্মবিশ্বাসের প্রতীক বলে মনে করা হয়। মঙ্গল আমাদের নিজেদেরকে জাহির করার, নতুন জিনিস শুরু করার এবং যে কোনো বাধা অতিক্রম করার ক্ষমতাকে প্রভাবিত করে। শুভ অশুভ ফল অনুযায়ী বছরটিকে মোটামুটিভাবে দুটি ভাগে ভাগ করা যায়। ২০২৫ সালের প্রথমার্ধটি অর্থনৈতিক ও রাজনৈতিক উভয়ভাবেই অস্থিতিশীল এবং সংকটপূর্ণ হতে চলেছে। তবে বছরের দ্বিতীয়ার্ধটি তুলনামূলকভাবে ইতিবাচক এবং স্থিতিশীল হওয়ার সম্ভাবনা রয়েছে। বছরের শুরুতেই গুরুগ্রহ বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করে গ্রহরাজ শনির সাথে কিছু প্রতিকূল অবস্থান সৃষ্টি করছে, যার ফলে বিশ্বব্যাপী সংঘাত সংঘর্ষ দেখা দিতে পারে। এই সংঘর্ষ কেবল রাজনৈতিক, অর্থনৈতিক বা সামরিক নয়, বরং প্রযুক্তিগত স্তরেও হতে পারে। জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাসগুলি বাদ দিলে ২০২৫ সালের দ্বিতীয়ার্ধে কৃষি এবং খাদ্য উৎপাদনের সাথে জড়িত ব্যবসাগুলি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। দুগ্ধশিল্পের সাথে জড়িত ব্যক্তিদের বিশেষ লাভের সম্ভাবনা আছে। বছরের মধ্যবর্তী সময় পেট্রোল এবং ডিজেলের মূল্য বৃদ্ধির সম্ভাবনা প্রবল। চলতি বছরে অন্যান্য গ্রহের পাশাপাশি কেতু সিংহ রাশিতে প্রবেশ করছে এবং রাহু মীন রাশি থেকে বেরিয়ে কুম্ভ রাশিতে প্রবেশ করছে। বিভিন্ন গ্রহের প্রভাবে এই বছর মানুষের মধ্যে পারস্পরিক সম্প্রীতির অভাব থাকবে। সর্বত্র অপরাধমূলক ঘটনা বৃদ্ধি পেতে পারে এবং দেশের অনেক রাজ্যে রাজনৈতিক ক্ষমতার পরিবর্তন ঘটতে পারে। ২০২৫ সালটি বিভিন্ন প্রযুক্তিগত দিক থেকে খুবই শুভ। আসন্ন সময়ে মহাকাশ গবেষণায় অগ্রগতির সম্ভাবনা প্রবল। আবহাওয়ার দিক থেকে বছরটি মিশ্র ফলদায়ী। বন্যা এবং ভূমিকম্প প্রবণ এলাকাগুলিতে আরও বড় পরিসরে দুর্যোগের সম্ভাবনা আছে। এর মোকাবিলায় আগে থেকেই প্রস্তুতি নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। বছরের প্রথমার্ধে বিবাহ বিচ্ছেদ ও পেশাগত সমস্যা বৃদ্ধি পেতে পারে। বছরের দ্বিতীয়ার্ধে বিবাহ, সন্তান প্রাপ্তি এবং সম্পত্তি অর্জনের সম্ভাবনা প্রবল। বছরের প্রথমার্ধটি স্বাস্থ্যের জন্য অপ্রীতিকর। ফুসফুস, স্ট্রোক, পা, মাইগ্রেন ও স্নায়ুজাতীয় সমস্যার সম্ভাবনা রয়েছে। তবে বছরের দ্বিতীয়ার্ধে গ্রহগুলি শান্ত হলে ধীরে ধীরে আরোগ্য লাভ হবে। বছরের প্রথমার্ধে ভ্রমণের পরিকল্পনা না করাই ভালো। ভ্রমণের জন্য বছরের দ্বিতীয়ার্ধটি অধিক প্রশস্ত। মঙ্গলের প্রভাবে চলতি বছরে মানুষের মধ্যে রাগ ও বিরক্তি বৃদ্ধি পাবে। একই সাথে ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে মনোসংযোগ বাড়বে এবং মানুষ বড় বড় ধর্মীয় কাজে লিপ্ত থাকবে।
এবার কয়েকটি বিষয় বলছি যেগুলি মেনে চললে চলতি বছরে আপনি মঙ্গলের শুভ প্রভাবকে কাজে লাগিয়ে উন্নতি করতে পারবেন। প্রথমত জেনে রাখুন, মঙ্গল শক্তি, সাহস এবং আত্মবিশ্বাসের উৎস হওয়ায় ২০২৫ সালে এর প্রভাব আমাদের ঝুঁকি নিতে এবং সকল প্রতিবন্ধকতা কাটিয়ে ওঠার জন্য অনুপ্রাণিত করবে। সাহসিকতার সাথে যারা এই সুযোগকে কাজে লাগাতে পারবে তারাই লাভবান হবে। মঙ্গলের অশুভ প্রভাবে মানুষের রাগ, জেদ, বিরক্তি জাতীয় অনুভূতিগুলি বৃদ্ধি পায়। তাই যতটা সম্ভব নিজেকে সংযত রেখে ঝগড়া, মারামারি, রাগ এবং হিংসা এড়িয়ে চলুন। লাল অথবা হলুদ রঙের কাপড় বেশি ব্যবহার করুন। অন্যায়ভাবে কারো জমি বা বাড়ি দখল করবেন না। সর্বোপরি হনুমানজির পুজো করলে সকল বাধা বিপত্তি দূর হবে। ভিডিওটি শেষ করার আগে আরও একবার সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। সকলের ভালো কাটুক ২০২৫। বাস্তু ও জ্যোতিষ সম্পর্কিত ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন। এতে আপনার একটিও আপডেট মিস হবে না।